মায়ের কদর তখনই বোঝা যায় যখন মা কাছে থাকে না। কয়েকদিন থেকে শরীর মোর কোনোটাই ভালো নেই, হঠাৎ করেই শর্মা খেতে ইচ্ছা করছিল। আর এই কথা শুনেই আমার ভাই বলতেছিল, চলো আমি তোমাকে বানিয়ে দিব। ছোটবেলা থেকে বোনের অভাব খুব বেশি ফিল করতাম, তবে যখন দেখি ভাই একাই বোন আর ভাইয়ের দায়িত্বটা পালন করে, তখন মন থেকে অনেক বেশি ভালো লাগে। দুই ভাই বোনে মিলে আজকে কিভাবে কি করলাম সে সব কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিও। কয়েকদিন যাবত অনেক বেশি আপসেট ছিলাম, তো হঠাৎ করেই মনে হচ্ছিল একটু শর্মা খাই। তো সন্ধ্যাবেলা এটা মনে হওয়ার পরে ছোট ভাই শুনে বলতেছিল, চলো আপু আমি তোমাকে বানিয়ে খাওয়াবো। সে টুকটাক ভালোই রান্না পারে, তো মাঝে মাঝে সে এটা ওটা বানিয়ে খাওয়ায়। যেহেতু সে ছোট মানুষ, তার কাছে তো আর ওইভাবে আবদার করতে পারে না। যদি হয়তো বা ছোট বোন হইতো বলতে পারতাম, তবে তাকে না বলতে সে বুঝে ফেলছে। তো বোঝার পরে বলতেছে, চলো আপু আমি তোমাকে বানিয়ে দেই। সে যেহেতু সবকিছু পারবে না, ছেলে মানুষ, তো আমি বললাম ঠিক আছে আমরা কাজ ভাগ করে নেই, তুমি কিছু করো আমি কিছু করি। তো সে বলতেছে আমি তো রুটি বানাইতে পারি না, সেই কাজটা তুমি করবা। তো যেই কথা সেই কাজ, দুজন মিলে দুজনের কাজে লেগে পড়ছি। তো শুরুতেই আমি ওর কাজে লাগাই দিছি। আর এদিকে সে ক্যামেরা দেখলে অনেক বেশি লজ্জা পায়, যার কারণে ক্যামেরার দিকে একদমই তাকাইতে চায় না। তার হাতে রান্না মোটামুটি অনেক বেশি ভালো হয় মাশাআল্লাহ দিলে। মাঝে মাঝে আমি ফিল করি যদি আমার একটা ছোট বোন থাকতো কত ভালো হতো। যতই হোক ছেলে আর মেয়ের মধ্যে কিছুটা হলেও তফাৎ আছে। তবে আমার ভাই দেখি যদি শুনে যে আমি এই জিনিসটা খাইতে চাইছি বা আমার খাইতে ইচ্ছা করতেছে, সে যেভাবেই হোক নিয়ে এসে দেয় বা নিজে রান্না করে দেয়, এটাই তো অনেক, তাই না? এখন চলো একটু ভিডিওতে যাওয়া যাক। আমি এখানে হচ্ছে শর্মার জন্য রুটি বানাবো, এজন্য রুটির ডোটা সুন্দর করে করে নিচ্ছিলাম। আর শর্মার আটার মধ্যে নাকি চিনি, ইস্ট, একটু তেল আর লবণ দিয়ে করতে হয়, সেই অনুযায়ী আমি সুন্দর করে করতেছিলাম। চাইলে বাইরে থেকেও নিয়ে এসে খেতে পারতাম, তবে আমরা চাচ্ছিলাম একদম হোমমেড যেভাবে সুন্দর করে বানানো যায় সেভাবে বানাবো। তো সুন্দর করে আমি আটাটা মথে নিছি। এই তো এখানে আটার প্রসেস শেষ। এখন জাস্ট এটাকে 30 মিনিট রেস্টে রাখবো। জানি না কেমন কি হবে, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আসলে কেমন কি হয়। এখন হচ্ছে চিকেনটা কেটে রাখছিল, কেটে মেরিনেট করে রাখা হয়েছিল আধা ঘন্টার মতো, সেটা এখন সুন্দর করে তেলে ভেজে নিতে হবে। যখন এই কাজগুলো কিচেনে এসে করতেছিলাম, বিশ্বাস করেন এত পরিমাণে গরম ছিল, আর ইদানিং এত বেশি গরম পড়তেছে আমাদের বাংলাদেশে, কি বলবো। গরমে তো চুলার সামনে যাইতে ইচ্ছা করে না, কিন্তু পেট তো আর মানে না, পেট খাইতে চাইছে, এখন তো খাইতেই হবে, তাই না? বেশিরভাগ কাজ ভাইকে দিয়েই করাইছি, কারণ ও তো রান্না বান্না করে না। আমি সারাদিন রান্না বান্না করে অনেক বেশি টায়ার্ড ছিলাম, তাই বলছি তোমাকে আজকে অনেক বেশি কাজ করতে হবে। আমি শুধু বসে বসে ফ্যানের নিচে যেগুলো করা যায় সেগুলোই করছিলাম। যদি কেউ ভেবে থাকেন আমি রেসিপি দিব, এটা কিন্তু রেসিপি ভিডিও না, আমি জাস্ট একটু একটু করে ক্লিপ অ্যাড করে দিছি। রেসিপি হইলে A to Z আপনাদের সবকিছু শেয়ার করতাম। যদি আপনারা কেউ রেসিপি চান কমেন্ট করেন, তাহলে হয়তো বা নেক্সট রেসিপি সহ দিয়ে দিব। তো যাই হোক, এখানে হচ্ছে শর্মার ভেতরের পুরটা বানানো শেষ। এখন হচ্ছে দেখেন আটাকে 30 মিনিটের জন্য রেস্টে রাখছিলাম। এটা এত সুন্দর ফুলে গেছিল, মানে দেখে আমি অনেক বেশি খুশি হয়েছি যে এখন তাইলে শর্মার রুটিটা খুব সুন্দর হবে। সোজা চলে আসছি রুটি বানানোর জন্য। এদিকে আমি রুটি বানাবো আর ওরে দিছি হচ্ছে রুটি ছাকার জন্য। আর এদিকে আমার জামাই সে পায়ের উপর পা তুলে ওয়েট করতেছিল, সে একটা কাজও করে নাই, বিশ্বাস করেন। গরমের মধ্যে আমরা দুই ভাই বোন কষ্ট করে তার জন্য বানাইছিলাম। যদিও আমরা শুরু করছিলাম রাত 8টার দিকে, আর এটা কমপ্লিট হতে হতে রাত 12টা বেজে যায়। আর এই কারণে আমার জামাই বলছিল রাত 12টা বেজে গেছে, এখনো হচ্ছে আমরা শর্মা খাইতে পারতেছি না। আসলে আমরা হচ্ছে ভিআইপি শেফ, আমরা হচ্ছে রেস্ট নিয়ে নিয়ে কাজ করছি, কারণ প্রচুর গরম ছিল। আর এর মধ্যে আমার মুখের চারপাশ জায়গা পুড়েও গেছে তেল ছিটে এসে। এই জন্য আমি আর ভয়ে চুলার কাছেই যাচ্ছিলাম না, বাকি কাজগুলো সব ভাইকে দিয়ে করাইছি। আর এই জন্য রাত 12টা বেজে গেছে। তো এখন চলেন শর্মাটা বানিয়ে খেয়ে রিভিউ দেওয়া যাক। শর্মা সবকিছুই তো পারফেক্টলি করছিলাম, কিন্তু শর্মার এই ভাজটা কোনোভাবে রেস্টুরেন্টের মতো হচ্ছিল না। আমি চেষ্টা করছি, তবে যতটুকু হয়েছে ততটুকুই মাশাল্লাহ। এখন খেয়ে রিভিউ দেই। সত্যি কথা বলতে এত মজা হয়েছিল, আমার হাতের রান্না আবার কখনোই খারাপ হয় না। সরি সরি, আমাদের দুই ভাই বোনের হাতের রান্না কখনোই খারাপ হয় না, অনেক বেশি ভালো হয় আলহামদুলিল্লাহ। সবাই খেয়ে বলছে অনেক বেশি মজা হয়েছে, যাক আর কোনো কিছুর প্রয়োজন নাই। কে কে আমার হাতে শর্মা খেতে চান জলদি জলদি কমেন্ট করেন, আপনাদের জন্য বিকাশ বা রকেটে পাঠিয়ে দিব। আজকের এই ব্লগটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।